আবার একটা নতুন নাটক নিয়ে ফিরে এলাম। তো এবার দেখবেন নাটকটার নাম কি, তো আসেন দেখাই এবার নাটকটা। তো চলেন দেখে আসি। তার জন্য আমার ভিডিওটা স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট, ভিডিওতে শেয়ার করে দিবেন। তো আসেন দেখে আসি, let start go. দেখেন কত সুন্দর নাটক, শান্ত। দেখেন সে নায়কটা, নাটকের নায়কটা দেখেন ডুবে মনের কষ্টে দেখেন ব্রিজ থেকে লাফ দিতে চাইছে। সে তার মায়ের কথা চিন্তা করে বেঁচে গেল। দেখেন সে অনেক গরিব। দেখেন অনেক ভালো নাটক, দেখেন কত ভালো নাটক বন্ধুরা।
হ্যালো, কি রে, মালটা ডেলিভারি দিছ?
অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট করবেন।
ভাই, আপনি যারা ফোন করছেন আমি সে না, আমি সাধারণ একজন পথচারী।
নাইস ভিডিও, দেখেন এক্সেলেন্ট ভিডিও, ওয়াও।
যারে ফোন করছেন তারে কারা জানি গুলি করে চলে গেছে।
কি?
দেখেন সে মনের দুঃখে চলে গেল।
কি ভাই?
সে দেখলো একটা লোক অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপর সে তাকে বাঁচাতে গেল।
আচ্ছা দেখ ভাই, ভাই তুই কে আমি জানি না, কিন্তু তোর আমি একটা কাজ দিব।
দেখেন
লাশের পাশে কি কোনো সুটকেস আছে?
হ্যাঁ আছে তো।
শোন ভাই, তোরে আমি একটা কাজ দিতেছি। তুই লাশের পাশে যে সুটকেসটা আছে এটা গাবতলীর বসির পাশারে যা দিয়ে আসবি।
সে কিভাবে দেখেন টাকার সুটকেসটা পেয়ে গেল।
তুই যদি কাজটা করতে পারো তোর আমি 2 লাখ না, তোর আমি 5 লাখ টাকা দিব।
5 লাখের দেখেন সুটকেস সে জায়গা মতো দিয়ে দিবে। দেখেন 5 লাখের সুটকেস,
পারবো পারবো পারবো।
আরে যদি তুই মালটা পৌঁছে দিতে না পারোস, তুই কিন্তু এটা বিক্রি করতে পারবি না কোথাও।
কত দামি সুটকেস দেখেন সে পেয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা।
এইরকম সুটকেস সে একসাথে ধনী হয়ে গেল।
ঠিক আছে, পৌঁছে দেওয়ার পরে তুই আমার সাথে যোগাযোগ করিস। আমি তোরে বসির পাশার ঠিকানা আর ডিটেলস পাঠাই দিতেছি, ঠিক আছে?
দেখেন সুটকেসটা পেয়ে, দেখেন কত ভালো সুটকেসটা পেয়ে গেল বন্ধুরা। দেখেন কত বড় একটা সুটকেস, টাকার সুটকেস এটা। সে বলল, সে ফোনে তার সাথে যোগাযোগ করতে লাগলো। দেখেন ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। দেখেন কত ভালো ভিডিও, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা। দেখেন সে পেয়ে গেল এইরকম সুটকেস, সে একসাথে ধনী হয়ে গেল। দেখেন সুটকেসটা পেয়ে, দেখেন কত ভালো সুটকেসটা পেয়ে গেল বন্ধুরা।
কে তুই?
ভাই আমি ওই যে বসির বাসা।
দেখেন কত বড় একটা সুটকেস, টাকার সুটকেস এটা।